এখানে কিন্তু যে দেবী প্রতিমা তার রঙের কাজ শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলোর দাম কিন্তু দুশো টাকা করে।
এগুলোর দাম কেমন দিদি? একশো সত্তর। এই যে সাইজ দেখতে পাচ্ছ, মিডিয়াম সাইজের দাম পড়ছে একশো সত্তর টাকা করে।
তো দেখতে পাচ্ছি এখন যে ছাঁচের যে যে মূর্তিটা বের করা হচ্ছে, এটা ছাঁচের মূর্তি, এটার দাম পড়ছে হচ্ছে একশো টাকা। এর পাইকারি দাম পড়ছে একশো টাকা। সাইজটা কিন্তু মাঝারি।
এখানে কয়েকশো ছোট ছোট যে মা সরস্বতী মূর্তি সেগুলো তৈরি হয়েছে। পাইকারি দাম দিদি কেমন? একশো তিরিশ। এগুলো দেখছি, এই যে মূর্তিগুলো আছে এগুলোর পাইকারি দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে। সরস্বতী মায়ের বড় মূর্তি, মাঝারি মূর্তি তো সব জায়গাতেই পেয়ে যাবেন, তবে বাড়িতে পুজো করার জন্য দরকার ছোট ছোট মূর্তি। আর সেই মূর্তির খোঁজ করতে আমি চলে এসেছি উল্টোডাঙায়। দেখতে পাচ্ছ সামনে যেটা হচ্ছে ভিআইপি রোড, আর সামনে গিয়ে হচ্ছে উল্টোডাঙা মানে বিধাননগর। সামনে যেতে যেতেই আপনি ডান দিকে ঢুকবেন, সেখানে রয়েছে দক্ষিণদাঁড়ি রোড। ট্রেনে করেও আসতে পারেন, ট্রেনে করে কীভাবে আসবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এখন আমি চলেছি উল্টোডাঙার সেই মৃৎশিল্পালয়গুলোতে, যেখানে মা সরস্বতীর ছাঁচের ছোট ছোট মূর্তি বিক্রি হচ্ছে, পাইকারি ও খুচরো দু রকমের মূর্তি বিক্রি হচ্ছে এখানে। যাওয়ার আগে হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে মতামত জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে যাওয়া যাক সেসব শিল্পালয়ে। সামনে রয়েছে উল্টোডাঙ্গা ব্রিজ, আর দেখতে পাচ্ছি এদিকে সামনে যে সাদা গাড়ি টার্ন নিচ্ছে এদিকটা হচ্ছে গোলাঘাটা, এটা হচ্ছে গোলাঘাটা। পাশে রয়েছে খাল, এই খাল পাড়ে বরাবর আমরা এখন সামনে এগিয়ে যাব। সামনে গিয়ে দেখবো সেখানে রয়েছে সব মৃৎশিল্পের কারখানাগুলো, যেখানে তৈরি হচ্ছে ছোট ছোট সরস্বতী প্রতিমা। জয় বাবা লোকনাথ মৃৎশিল্পালয় দেখতে পাচ্ছ এখানে। সেখানে কয়েকশো ছোট ছোট যে মা সরস্বতী মূর্তি সেগুলো তৈরি হয়েছে।
এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখনও রঙের কাজ হয়নি, শুধুমাত্র ছাঁচে ফেলে মূর্তিগুলো ছাঁচ থেকে বের করে রোদ্রে দেওয়া হচ্ছে। এগুলোর দাম কিন্তু চল্লিশ টাকা করে।
এর মাথার পেছনে যেগুলো থাকবে যে চূড়াগুলো, সেগুলো হচ্ছে এগুলো তৈরি হয়েছে। দেখো এগুলো আলাদা করে ছাঁচে ফেলা হয়েছে, তারপরে কিন্তু ওই যে মা সরস্বতীর যে মূর্তি রয়েছে তার পেছনে লাগানো হবে। এখানে মাটির যে দেখো ওই যে ঘটগুলো, দর্পণের যে হাঁড়িগুলো, সেগুলো সব কিছু এখানে পাইকারি দামে পাওয়া যায়। থেকে নেমে প্রথমে পড়বে জয় বাবা লোকনাথ শিল্পালয়, সেখানে মূর্তি তৈরি হচ্ছে। তারপর যাচ্ছে একটু সামনের দিকে, সেখানে কিন্তু অনেক প্রতিমা তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে মা সরস্বতী মূর্তিগুলো তৈরি হচ্ছে, এগুলোর পাইকারি দাম পড়ছে একশো টাকা করে। দেখো এটা সাইজটা মিডিয়াম সাইজ।
আর এটা থেকে দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে মা সরস্বতী মূর্তি, এটার দাম কিন্তু একশো চল্লিশ টাকা।
রাস্তার পাশ থেকে কিন্তু যে ছোটো ছোটো মূর্তিগুলো লাইন দিয়ে রাখা হয়েছে, এগুলো সব রোদ্রে শুকানো হচ্ছে। শুকিয়ে গেলে এরপর রং করা হবে, আর তারপরে কিন্তু এগুলো পাইকারি ও খুচরো দামে বাজারে বিক্রি করা হবে। এটা একটা মৃৎশিল্পালয়, এখানে জেনে নেবো পাইকারি দামগুলো কেমন। এই দামগুলো কেমন একটু বলে দাও।
এই তো এটা এটা তোমার হচ্ছে গিয়ে আড়াইশো টাকা।
পাইকারি দাম আড়াইশো টাকা। দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে আড়াইশো টাকা করে পাইকারি প্রাইস।
হ্যাঁ,
আর পাশেরটার দাম
এটা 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 হচ্ছে গিয়ে একশো আশি টাকা।
এটা একশো আশি। গাছের পাশে বসে আছে মা সরস্বতী।
গাছের মধ্যে ওটা সাজানো হবে।
আচ্ছা, সাজানো হবে একশো আশি।
গাছে পাতা পাতা ফুল ফুল হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আর এটার দাম, এটা
এটার দাম যে একশো ষাট টাকা।
এটা একশো ষাট, এটা দেড়শো।
হ্যাঁ, এটা দেড়শো টাকা। এই নৌকাটাও দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো যে ষাট সত্তর আশি, এই ছোটোগুলোর দাম কিন্তু ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম সব দাম রয়েছে।
তো এবার বলে দিই ট্রেনে করে কী করে আসবে। দেখতে পাচ্ছ দূরে রয়েছে, ওখানে রয়েছে, ওটা হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন মানে বিধাননগর স্টেশন। তো পাশ থেকে হেঁটে চলে আসবে, হেঁটে দেখবে কত দোকান রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকিমার দোকান, পাশে একটা ফাঁকা জায়গা আছে, তার ঠিক অপোজিট সাইডে কিন্তু দোকানটা। একটা মৃৎশিল্পালয় দেখতে পাচ্ছ, এগুলো সুন্দর সুন্দর মায়ের মূর্তি রয়েছে, এখনও রেডি হয়নি, এই রং করার পরে দারুণ লাগবে। এগুলোর দাম কেমন দিদি? একশো সত্তর। এই যে সাইজ দেখতে পাচ্ছ মিডিয়াম সাইজের দাম পড়ছে একশো সত্তর টাকা করে। আর দেখো যে উপরে উল্টোডাঙ্গা ব্রিজ রয়েছে, আর ব্রিজের ঠিক নিচে রয়েছে কিন্তু এই দোকানটা। এখানে যে শুধু মা সরস্বতী মূর্তি পায় সেগুলো না, মাটির কিন্তু সব জিনিসই এখানে মোটামুটিভাবে পাওয়া যায়। দেখতে পাচ্ছ রাস্তার দুপাশ থেকে দোকান।
এখানে যে মূর্তিগুলো দেখছো এগুলো কিন্তু খুবই ছোট, কিন্তু খুব সুন্দর দেখতে এই মূর্তিগুলো। মূর্তিগুলোর দাম পড়ছে পাইকারি রেট পড়ছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আবার কয়েকটা রয়েছে ষাট সত্তর টাকা। দেখতে পাচ্ছ এখানে মূর্তি গড়ার কাজ এখনো চল চলছে।
এই শিল্পালয় কিন্তু শুরু হয়ে গেছে মূর্তি রং করার কাজ, মায়ের চক্ষুদানও হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে মাতৃমূর্তি মায়ের রঙের কাজ চলছে। তো এই রং করছে, এগুলোর দাম হচ্ছে পাইকারি দাম পড়ছে দুশো থেকে আড়াইশো টাকা। আর পিছনে রাখা আছে ওগুলো কাপড় পরানো হবে, দূরে দেখতে পাচ্ছ এখানে প্যাকিং করা হচ্ছে। এখানে লক্ষ্মী সরস্বতী গণেশ একসঙ্গে রয়েছে, এগুলো প্যাকিং করা হচ্ছে, এগুলো বাইরে যাবে, মেলায় মেলায় এগুলো বিক্রি করা হবে। আর দূরে দেখতে পারবে যে এই যে দেখছো এগুলো, এগুলোর দাম কিন্তু দুশো টাকা করে পাইকারি দাম। এগুলো শাড়ি পরানো হবে। মা সরস্বতী কোনোটা শঙ্খের উপর বসে আছে, কোনোটা হাঁসের উপরে বসে আছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
সাধারণত বেশিরভাগ মা সরস্বতীর মূর্তি কিন্তু হলুদ আর দেখতে পাচ্ছ যে বাসন্তী কালার আর কচি কলা পাতার শাড়ি পরা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু এখানকার মূর্তিগুলো। তো এখানে মূর্তি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, তোমরা চাইলে এখানে নিয়ে যেতে পারো এখানে মূর্তিগুলো। ওই শিল্পালয়কে পিছনে ফেলে আমি এখন এগিয়ে এসে সামনে দেখতে পাচ্ছি এখানে মূর্তিতে রং করা হচ্ছে, সাদা যে রং, সাদা খড়িমাটিগুলো যে রংটা, সেই রংটা করা হচ্ছে। এরপরে ভেতরে কিন্তু এক কাকিমা তিনি এই যে সাদা রং করা মূর্তিগুলো ও সেগুলোকে চোখ আঁকছে, আর যে শাড়ি কালার সেগুলো সব করছে। তো জেনে নেবো এগুলোর দাম কত মূর্তিগুলোর।
পাইকারি দাম দিদি কেমন? একশো তিরিশ। এগুলো দেখছো এই যে মূর্তিগুলো আছে, এগুলোর পাইকারি দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে।
তোমরা দেখতে পেলে কোনো কোনো মৃৎশিল্পালয়ে তৈরি হচ্ছে এখন, মাটির কাজ হচ্ছে, আবার কোথাও কোথাও কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে, কোথাও কোথাও কিন্তু আবার প্যাকিংয়ের কাজ চলছে। তো সব মিলিয়ে মোটামুটি ব্যস্ত রয়েছে এই যে দক্ষিণদাঁড়ির যে কুমোরপাড়া, দক্ষিণদাঁড়ি কুমোরপাড়া।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রতিমায় রঙের কাজ শেষ হলে আমি আবার আসবো তোমাদেরকে প্রতিমা কেমন দেখতে হলো সেই ভিডিও নিয়ে। আর তখন প্রতিটা স্টুডিওতে যাব আর শুনবো প্রতিমা কমপ্লিট হওয়ার পর তার দাম কেমন। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, ততদিন তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।